দুটি সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। ১ নম্বর, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। ২ নম্বর, যখন তোমার সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। জীবনে ৭টি মূলমন্ত্র। ১ নম্বর, বলো কম। ২ নম্বর, শোনো বেশি। ৩ নম্বর, নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখো। ৪ নম্বর, প্রকৃত মানুষটিকে সঙ্গে রেখো। ৫ নম্বর, বড় পদক্ষেপ নাও। ৬ নম্বর, নিজের শিক্ষাকে কখনোই থামাবে না। ৭ নম্বর, সাফল্য লাভের সাথে সাথে নিজের অহংকারকেও নিয়ন্ত্রণ রাখো। একদিন ক্ষমা লিখেও উধাও হয়ে যাব, কেউ বুঝবে না ক্ষমা চেয়ে গেলাম নাকি ক্ষমা করে গেলাম। নারী জন্ম দিলা পিতায়, অথচ স্বামীর ঘর বাঁধি, ছিঁড়ে যায় সুতো অথচ ঘুড়ির জন্য কান্দি। ১০ টাকার ঘুড়ি ৫ টাকার সুতোয় বাঁধি, বাবার খাবার সাবার করে পরের জন্য রাঁধি। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কারো প্রতি কোনো অভিযোগ নেই, তবে প্রচণ্ড আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।